মাঘ মাসের পবিত্র পূর্ণিমা তিথিতে জলপাইগুড়ি জেলার করালা নদীর ধারে সবুজ চা বাগান ঘেরা লৌটা দেবীর মন্দির, মা কালীর পুজো হয় এই পবিত্রতম তিথিতে সারা রাত ধরে। আর এখানে ছোট্ট নদী পেরিয়ে হাজার হাজার ভক্ত আসেন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এবং প্রত্যেকেই জানেন এখানে এই পিপল বৃক্ষ, অর্থাৎ যাকে আমরা বলি বট গাছ, প্রায় দুশো বছরের এক প্রাচীন বটগাছের নিচে মা অধিষ্ঠিত। এবং এই বটগাছে একটা ছোট্ট নুড়ি পাথর অর্থাৎ ঢিলের সাথে লাল সুতো দিয়ে বেঁধে মনের আশা পূরণের জন্য ভক্তজনেরা ভক্তি ভরে গভীর বিশ্বাসের সঙ্গে এখানে ঢিল বেঁধে দিয়ে যান এবং সেই ঢিলে বাঁধা আশা বা মনের আকাঙ্ক্ষা পূরণ হয় এবং সেই পূরণ হবার পর আবার এসে ভক্তজনেরা সেই ঢিল খুলে দিয়ে যান বা পরবর্তী মাঘী পূর্ণিমায় পুজোর দিন সেই ঢিল সুতো আবার খুলে দিতে হয়। এভাবেই চলে আসছে রীতি পদ্ধতি। এই যে সেই সুপ্রাচীন বটবৃক্ষ, পিপল বৃক্ষ, এবং আমরা জানি পিপল বৃক্ষের নিচে এই পূর্ণিমা তিথিতে যদি আমরা ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে সঙ্গে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারি বা পুজো দিতে পারি, তাহলে আমাদের সত্যি সত্যি দেবতার আশীর্বাদ লাভ হয়, ধন দৌলত সম্পদে পূর্ণ হয় আমাদের জীবন এবং সেই ঘটনা ঘটে। আর এই গাছের কাছে যা চাওয়া যায় সত্যি সত্যিই দৈব বা অলৌকিক বলে সেই আশা অধিকাংশ ভক্তের পূরণ হয়। তাই দিনে দিনে যত বার্তা রটে চলেছে, হাজার হাজার মানুষের ভক্ত সমাগম ঘটে চলেছে এই লৌটা দেবী পুজোর অনুষ্ঠানে বা পুজোর মেলায়। পাশেই আছে বিরাট বড় মেলার আয়োজন, আর তার সাথে আছে কুর্ম দেবতার জন্য সংরক্ষিত এখানে একটি দিঘি এবং এই দিঘি ঘিরেও রহস্যজনক ঘটনার কথা, প্রচুর ঘটনা কাহিনী প্রচলিত আছে। এই লৌটা দেবীর মন্দিরে প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার রাতে এই পবিত্র পূজা অনুষ্ঠিত হয়।